এবার সাউন্ড আসছে দেখো তো। এক মিনিট দেখে সাউন্ড আসছে কিনা বাবু। হ্যাঁ, এবার ঠিক আছে, ভেরি গুড। এক মিনিট দেখে সাউন্ড আসছে কিনা বাবু। সাউন্ড আসছে, আর সাউন্ড নিয়ে চাপ নেই। তো আমি তোমাদের ক্লাস স্টার্ট করছি।
তুমি করো, আমি টিভি কার্টুন নষ্ট করে দিব, তুমি টিভি।
হ্যাঁ, তুমি
নষ্ট করবা না তো?
না, নষ্ট করবো না। হ্যাঁ দেখো বাবু, তুমি বুঝো। হ্যাঁ, বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকার 3 বছরে চক্রবৃদ্ধি সুদ হয় 331 টাকা, আসল কত? আসল বের করতে হবে। তো এখানে 10% মানে 1-এর 10, আর বলেছিলাম যে যদি তোমাকে আসল না বলে দেয় তো 10% মানে 1-এর 10, আসল যদি না বলে তো 3 বছরের জন্য 10-এর কিউব রাখবে আর 2 বছরের জন্য স্কোয়ার রাখবে। তো এখানে 1000 টাকা আমি আসল ধরে নিলাম, তো আসল আমি ধরলাম 1000 টাকা, আর 1000 টাকা 10% কত তোমরা বলো? 100 টাকা। 100 টাকা 10% 10 টাকা, আর 10 টাকা 10% 1 টাকা। 3 বছরে হবে 3:3:1। তো কত হবে বলো? 330 আর 1 31, 331 টাকা, 331 টাকা অ্যান্সার। সবাই বুঝতে পারলে? বাবু তুমি বুঝতে পেরেছো? বুঝে নিয়েছ? বাহ, ভেরি গুড, ভালো মেয়ে। বুঝতে না পারলে না বলবে। হ্যাঁ, সবাই বুঝতে পেরেছো? নেক্সট অঙ্কতে যাচ্ছি, একই রকমের অঙ্ক। দেখো এখানে কিছু টাকা বার্ষিক 5% হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ হয় 1261 টাকা, আসল কত? তো এখানেও দেখো যে তুমি যেহেতু আসল বলে দেয়নি, তো 5% মানে হচ্ছে 1-এর 20, আর 3 বছর বলেছে মানে 20-র কিউব 8000 ধরে নাও আসল 8000 টাকা। এবার এই 8000 টাকা 10% হচ্ছে 800, তো 5% হবে 400, 400।
এটা বাবু কি লেখছে পৃথিবীতে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, 400 টাকা 10% 40 টাকা, তো 5% 20 টাকা, 20 টাকা 10% 2 টাকা, তো 5% 1 টাকা।
ও ছোট ও।
হ্যাঁ, তো 3 বছরে হবে 3:3:1। তো দেখো 3 4 1200, আর এই 3 20 60 আর 1, 1261 টাকা, 1261 টাকা। তো 1261 টাকা ডাইরেক্ট যেটা বলেছে সেটা মিলে গেল, তার মানে 8000 টাকায় মিলে গেল, তাহলে অ্যান্সার আমার 8000 টাকাই হলো। সঙ্গে সঙ্গে হ্যাঁ বা না বলবে, না বুঝতে পারলে তোমরা অবশ্যই না বলবে, বাবু তুমিও না বলবে, হ্যাঁ বুঝতে না পারলে, ঠিক আছে? বাহ, ভেরি গুড। 54 দেখো, কিছু টাকা বার্ষিক 8% সুদের হারে 2 বছরের সমূল চক্রবৃদ্ধি হয় 2916, আসল কত? একটা কথা বলে দিই তোমাদেরকে, এই যে 2916 দেখতে পাচ্ছ, তো এইটা থাকলে তোমরা 2500 মেরে দেবে,
এইটা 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 এইটা।
করে দেখাবো। 8% মানে হচ্ছে 8-এর 100, কাটাকুটি করে হবে 2-এর 25। কাটাকুটি, বাবু তুমি আমার কোলে এইদিকে বলছো, very good, you are a good girl.
আব্বু এবার আমি পারি।
আমি একটু জল খেলি,
আবু কি খেলে?
জল। 8% হচ্ছে 8/100, কাটাকাটি করে হবে 2-এর 25। তো এখান থেকে তোমার 25 টাকা যদি আসল হয় তো 2 টাকা সুদ হবে। তো 25 টাকাটা তোমার আর 2 টাকা সুদ হয় 27 টাকা হয়ে যাবে। এটা যদি 2 বছর হয় তাহলে 25-এর স্কোয়ার হবে, আর 3 বছর হলে 25-এর কিউব হবে। তাহলে এখানে দ্বিতীয় বছর হবে আবার 25 টাকাটা 27 টাকা, এভাবে করতে পারো বা স্কোয়ার করে নিতে পারো। তো 2 বছরে কত হয়ে যাচ্ছে? 25 25 625, আর এদিকে 27 27 হচ্ছে 729, 729 হলো। এটা আসল 2 বছরে, আর এটা 2 বছর চক্রবৃদ্ধি সুদ মিলে এটা হলো। এবার এখানে 729 জায়গায় দেওয়া আছে 2916, তো এটা 4 গুণের। দেখো 4 7 2800, 4 25 100, আর 4 4 16, এটা 4 গুণ, তাহলে এই 625-এর 4 গুণ হবে। তো 4 6 2400, আর 4 25 মিলে 100, নিয়ে কত হবে? 2500। ঠিকঠাক হয়ে গেছে? হ্যাঁ বাবু আরফা তুমি বুঝেছো? বুঝতে পেরেছো? দেখো এরপরটা দেখো, কিছু টাকা চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরে সুদে মূল্য হয় 4500 টাকা এবং 4 বছরে সুদে মূল্য হয় 6750 টাকা, আসল কত? তো দেখো এইটা একটু আলাদা ধরনের অঙ্ক আছে। এটা করাবার আগে আমি দু একটা কমেন্ট দেখে নিই তোমাদের। বাহ, তোমরা তো অ্যান্সার করছো, ভেরি গুড। তো এখানে আমি একটা কথা বলবো তোমাদেরকে যে আমি যদি ব্যাংকে 1 লাখ টাকা রাখি, তো আমাকে যদি 5 বছর পর যদি 2 লাখ টাকা দেয়, তো তুমি যদি 5 লাখ টাকা রাখো তো তুমি 5 বছর পর তোমাকে ডবল দিবে 10 লাখ। ব্যাংক তো সবার ক্ষেত্রে সমান সমান রাখবে, জানো না? ব্যাংক কারো ক্ষেত্রে কম বা কারো ক্ষেত্রে বেশি রাখবে না, সবার ক্ষেত্রে সমান টাকাই রাখবে। তো আমি এটা কেন বললাম তার একটু তুমি ব্যাখ্যা পেয়ে যাবে।
আবু তোমার এমনি কই এমনি ছিল যে
তুমি এখানে লাগিয়ে নাও, তুমি এখানে লাগাও, তোমার কথা শুনতে পাবে সবাই। হ্যাঁ বাস, তোমার কথা শুনতে পাবে। হ্যাঁ ভেরি গুড। দেখো তো এখানে তোমার 4500 টাকা, কিছু টাকা 2 বছরে হয়ে যাবে 4500 টাকা। আর তুমি এটা নিজের কাছে রাখো, হ্যাঁ নিজের কাছে রাখো, কিছু হবে না, এখানে রাখো, এটা রাখো।
না
ও আর 4 বছরে হয়ে যাবে 6750 টাকা। তো এখান থেকে 2 বছর হলো, তো এখান থেকে আরো 2 বছর ধরো 4 বছর, তো 6750 টাকা। এবার দেখো এখানে যে এখানে ভালো করে লক্ষ্য দেবে, এটা 2 বছর, এখানে 2 বছর, তাহলে এখানে যে ঘটনা ঘটবে এখানে সেই একই ঘটনাই ঘটবে। তো এখানে কি ঘটনা ঘটছে দেখো, 4500 যদি ডবল করো তো 9000 হয়ে যাবে, বাট 9000 নেই, আছে 6750, তারপরে ডবল হয়নি। তো যদি ডবল না হয় তো দেড় গুণ হয়েছে ধরে নিবে। কি করে বুঝবে দেড় গুণ? দেখো 4500 এর অর্ধেক করো 2250, তো 4000 2000 6000 হলো, আর 500 200 700 এদিকে 50, তো হলো 6750 টাকা। কত? এর এক গুণ আর হাফ গুণ, দেড় গুণ। তো এখানেও দেড় গুণ হবে। তো এবার তুমি ডাইরেক্ট বুঝতে পারছো 3000 টাকার দেড় গুণ হচ্ছে 4500 টাকা, তোমার 3000 অ্যান্সার হয়ে যাবে। এবার যদি তুমি না বুঝতে পারো যে 3000 টাকার দেড় গুণ, তো কোনো অসুবিধা নেই, হলো কোনো অসুবিধা নেই তুমি না বুঝতে পারো। তো এবার তুমি কিভাবে করবে দেখো, এই কোশ্চেন টাকা এর দেড় গুণ মানে 3-এর 2, এইটার ভ্যালু হচ্ছে 4500। তো এখানে 3 দিয়ে কাটো, 3 15 4500, আর এদিকে 2 দিয়ে গুণ করো 3000, তাহলে কোশ্চেনের ভ্যালু চলে এলো 3000। এরকম করে তুমি বার করতে পারবে। এখানে যত গুণ এখানে তত গুণ। আচ্ছা একবার তোমাদের আমি কমেন্ট নিয়ে নিই, তোমরা বুঝতে পারলে কিনা একবার দেখে নিই।
আপু লাগাইতে তো হয় না,
আমি
আমার এটাতে লাগাবো, এটা না না এখানে লাগাবো না, এখানে লাগাবো।
এখানে লাগাতে হয় না, এখানে ঠিক আছে, হয়ে গেছে। আর তুমি কিছু করিও না, হ্যাঁ হ্যাঁ, তোমার আওয়াজ ওরা শুনতে পাবে না, ঠিক আছে? ওকে, ভেরি গুড। কমেন্ট দেখে নি, কমেন্ট করে বুঝতে না পারলে না লিখো, বুঝতে না পারলে না লিখবে।
আপু কলম তো দাও, আমি লিখে দিতেছি।
তুমি একটু পরে লিখবে, দাও, তুমি লিখো না, তোমাকে লাস্টে দিব, যখন আমার হয়ে যাবে তখন তোমাকে দিব, হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। দাঁড়াও,
আমি তোমারটা নষ্ট করে দেবো, তুমি লিখে দাও। আচ্ছা সকলটা
চলো, কোনো কমন দেখতে পেলাম না কিছু, তার মানে তোমাদের হয়তো বুঝতে পারছো। একই রকম 3-4টে করবো, অতএব চাপ নেই। যদি কোনোটা যদি না বুঝতে পারো তো তোমরা আবার বুঝে নেবে।
Very good. এবার দেখো, কিছু টাকা প্রথম বছরে শেষে সুদে আসলে হয় 650 টাকা, আর দ্বিতীয় বছরের সুদে এই টাকাটা হয়ে যায় তোমার 676 টাকা, আসল কত? তো কিছু টাকা প্রথম বছরে সুদে আসলে 650 টাকা হবে, আর দ্বিতীয় বছরে হয়ে যাবে 676 টাকা। এখানে
আবু হয় নাই তো আমার এটাতে।
কি হবে যে তোমার 650 টাকা 676 টাকা কত গুণ এটা ধরতে পারবে না, এটা ধরতে পারবে না কত গুণ। তখন তোমরা কি করবে দেখো, এটাকে কেটে নেবে, 26 দিয়ে কাটছি, 26 ইন্টু 25 সমান 650, এটাকে আমি কেটে রাখছি 26 ইন্টু 25, আর এটা হবে 26 ইন্টু 26। যদি কেটে দাও এখানে, তাহলে এটা অনুপাত হলো 25:26। কি হলো বলো? 25:26 অনুপাত হলো না? তো এটা অনুপাত হবে 25:26। এবার দেখো তাড়াতাড়ি কিভাবে করবে। এখানে এটা 650টা হচ্ছে 26-এর 25 গুণ, তো এখানে 26 আছে, তো 26-এর 25 গুণ, তাহলে এটা হবে 25-এর 25 গুণ, তো 25-এর 25 গুণ হবে 625। এখানে যে অনুপাত হবে এখানে সে একই অনুপাত হবে। দেখো এখানে 25:26 হয়েছে, তো এখানে অনুপাত হবে 25:26, আর এই 26-এর জায়গায় 650 আছে, তো 26-এর হচ্ছে 25 গুণ, তো 25-এরও 25 গুণ হবে, বলো।
এইখানে।
তো এর থেকে সোজা আর হয় না অঙ্ক, খুব সোজা সহজভাবে বললাম। 57 দেখো, 57 নাম্বার দেখছি, 56 625 অ্যান্সার ইয়াসিন শেখ, হ্যাঁ ঠিক বলেছো। এবার 57 দেখো, 57, কিছু টাকা 3 বছরের চক্রবৃদ্ধি সুদে মূলে হয় 6690 টাকা এবং 6 বছরের সুদে মূলে হয় 10,035, আসল কত? তো দেখো এখানে কিভাবে করব দেখো, দেখো কিছু টাকা, এখানে কিছু টাকা লিখলাম, 3 বছরে সুদে মূলে হয় 6690 টাকা, আর 6 বছর মানে আরো 3 বছরে এটা হয়ে যাবে 10,035 টাকা, 10,035 টাকা। তো এখানে দেখো 6 ডবল 12, কিন্তু আছে 10,000, তাহলে ডবল হয়নি, তার মানে দেড় গুণ হয়েছে, এটাই ভাবতে হবে, এটা দেড় গুণ হয়েছে। তো এটা 3 বছর আর এটাও 3 বছর, তো এখানে যদি দেড় গুণ হয় তো এখানেও দেড় গুণ হবে। বাস তুমি এখানে কোশ্চেন বা এক্স লিখে নাও, তাহলে এক্স টাকার দেড় গুণ মানে 3-এর 2 গুণ, এটার ভ্যালু আছে 6690, 3 দিয়ে কেটে দাও, 2230, আর 2 দিয়ে কাট গুণ করো 4460। তো অ্যান্সার হয়ে গেল 4460, 4460।
হয়ে গেছে।
দেখো তুমি এখানে আমার কাছে ভালো করে উঠে বসো। ঠিক আছে, ভেরি
আমি তোমার কাছে পড়তে পারবো না, আমি এখানে বাড়ি।
বসবো না। আচ্ছা বালিশে বসবো, ঠিক আছে বালিশে বসো, ঠিক আছে বালিশে বসো। কিছু টাকা 2 বছরে সমূল চক্রবৃদ্ধি হয় 9680 টাকা। কিছু টাকা 2 বছরে হচ্ছে 9680 টাকা, আর 3 বছরে হচ্ছে 10,648। তো এখান থেকে এতটা 2 বছর আর এইটুকুটা 1 বছর, তবে তো 3 বছর হবে। তো এবার আমাকে জিজ্ঞেস করেছে রেট অফ ইন্টারেস্ট কত। তো তোমরা কিভাবে করবে, আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি এই 8টা না, 0-র সঙ্গে 8 যোগ করলে এই 8টা হয়, তার মানে এটা 10%। এবার তোমরা এটা 10% বুঝতে পারলে না, আমি নিশ্চয়ই একদম কনফার্ম আছি যে তোমরা এটাকে 10% কিভাবে হলো বুঝতে পারলে না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা থেকে এটা বিয়োগ করলাম 10,648 থেকে 9680, এটা 8, এটা 14 থেকে 8 বাদলে 6, আর এটা হচ্ছে 9, তো 968। তো দেখো 9680 থেকে একটা জিরো কমে 968 হলো। আমি বলেছিলাম যে 10% মানে একটার পর দশমিক, তো একটার পর দশমিক 968 হয়ে গেল। তার মানে এটা যখন এইটার সঙ্গে 968 যোগ হলো তার মানে 10%, কারণ 10% মানে একটার পর দশমিক। তো এটার সঙ্গে 968 যোগ হয়েছে, 968টা হচ্ছে 9680 টাকা 10%। তো এখান থেকে অ্যান্সার হয়ে গেল তোমাদের। আশা করি তোমাদের এটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট অঙ্কতে যাই। কিছু টাকা 2 বছরে সমূল চক্রবৃদ্ধি হয় 2916 এবং 3 বছরে হয় এত টাকা, তো আসল কত? তো একটু আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে 2916 যদি দেখতে পাও, 2916, তাহলে আসল মেরে দেবে 2500 টাকা, বলেছিলাম না, এবং এটা প্রমাণ করে দেখিয়েছিলাম। তো এই অঙ্কটা আমি করলাম না, ডাইরেক্ট প্রমাণ, এটা তো প্রমাণে তো সব আলাদা অপশন আছে, এই অপশনটুকুতে ভুল হয়ে গেছে। হ্যাঁ, এর অ্যান্সার হবে 2500। এটা করলামই না আমি, 2916 দেখলাম, তো আমি এটা ডাইরেক্ট বলে দিলাম, বোঝা গেল? আর প্রশ্ন হচ্ছে যে তোমাদের মাথায় হচ্ছে যে কি করে আপনি বুঝলেন, অপশন গুলো এর ভুল আছে। হ্যাঁ, অপশনটা ভুল আছে। 2916 দু বছরে হচ্ছে, আর 3 বছরে হচ্ছে এখান থেকে এতটা আমি করে দিচ্ছি 2 বছরে, আর 3 বছরে হচ্ছে তোমার 3 বছরে হচ্ছে মানে এখানে এক বছরে 3149 টাকা 28 পয়সা। এবার আমি কি করলাম দেখো, এটা থেকে এটা বিয়োগ করো, বিয়োগ করে আমি একটা কথা বলছি, যদি আমি 8% নিই তো 6 8 48-এর 8, এই 8%-এ 8 মিলছে, তো এটা 8% হয়ে গেল। আর 8% হলেই 8% মানে 8-এর 100, 8-এর 100 মানে কাটাকুটি করে হবে 2-এর 25। আর তোমরা জানো আমি বলেছিলাম যে 25 টাকাটা 27 টাকা হবে এক বছরে, আবার এক বছরে 25 টাকাটা 27 টাকা হবে। তো 2 বছরে কত হলো? ওটা খুলিও না, তাহলে আবার সাউন্ড বন্ধ হয়ে যাবে, ওটা খুলিও না, ওখানে হাত দিও না, ক্লাস 12টা বেজে যাবে ওখানে হাত দিলে। হ্যাঁ, তাহলে 25 25 গুণ করলে কত হবে? 625, আর 27 27 হচ্ছে 729। তো 729-এর 4 গুণ হচ্ছে 2916 4 গুণ, তো 625-এর 4 গুণ হবে তোমার 2500। তো এটা খুব সহজে তোমাদের ক্লিয়ার হয়ে গেল, আশা করি খুব সহজভাবে ক্লিয়ার হয়ে গেল। তো 2500। আর এটা অনেকের ক্লিয়ার হয়নি যে 8%, তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। 1% মানে দুটোর পর দশমিক, 1%-এর ভ্যালু হচ্ছে দুটোর পর দশমিক, মানে 29 টাকা 16 পয়সা। তো 8% 8 দিয়ে গুণ হয়ে যাবে, 8 দিয়ে গুণ হয়ে যাবে। তো 8 দিয়ে গুণ করলে হবে 6 8 48, 8 হাতে 4, 8 একে 8, 4 12, 2 হাতে 1। দেখো আমি দেখাচ্ছি, 8 9 72, 1 73, 3 হাতে 7, 8 19 16 7 23, 232 টাকা 28 পয়সা, 33 টাকা 28 পয়সা। এর সঙ্গে যদি এটা যোগ করে দাও তো এটা চলে আসবে। 2916-র সঙ্গে 233 টাকা 28 পয়সা যদি যোগ করে দাও তো এটা চলে আসবে 0.28, এটা 6 3 9, 3 1 4, 9 2 11 1, 11 1 আর 2 1 3 হলো। তো এতটা বলার দরকার ছিল না, আমি তাও তোমাদেরকে আমি প্রুফ করে দেখালাম।
কিছু টাকা বার্ষিক 10% সুদের হারে 3 বছরের সুদে মূলে হয় 13,310 টাকা, আসল কত? WBCS 2015 সালের কোশ্চেন। তো 10% মানে হচ্ছে 1-এর 10। আমি তোমাদেরকে বলছি কি 10% মানে হচ্ছে 1-এর 10। তাহলে তোমরা এক কাজ করো, 10 টাকাটা প্রথম বছরে 1 টাকা বেড়ে 11 টাকা হয়ে যাবে, দ্বিতীয় বছরে আবার এই 10 টাকাটা 1 টাকা বেড়ে 11 টাকা হয়ে যাবে, তৃতীয় বছরে আবার এই 10 টাকাটা 1 টাকা বেড়ে 11 টাকা হয়ে যাবে। তো তিনবার যদি এই 10কে গুণ করো তো এটা হয়ে যাবে 1000, আর এইটা হয়ে যাবে 1331, তিনবার 11কে গুণ করলে। তো এবার দেখো 1331-এর জায়গায় একটা জিরো এক্সট্রা দেওয়া আছে, তাহলে 10,000 জায়গায় যদি একটা জিরো এক্সট্রা দিয়ে দিই তো অ্যান্সার হয়ে যাবে 10,000। এই অপশনটা আগেরটাতে চলে গিয়েছিল চারটেই, তো অ্যান্সার হচ্ছে 10,000।
আপু এটা কই?
WBCS main,
এটা ভেঙে গেছে, এটা লাগা
এটা ভেঙে গেল। আচ্ছা আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, এলাও লেগে গেল, এলাও বেরোলাও, আবার ওর ভেতরে ঢোকাও ঠিক করে। 61 নাম্বার দুবার হয়ে গেছে, ডাবল লিখেছি। 62 নাম্বার দেখো, কিছু টাকা বার্ষিক 8% সুদের হারে 2 বছরে সমূল চক্রবৃদ্ধি হয় 5832, আসল কত? যদি তুমি দেখতে পাও একটা জিনিস আগে দেখাচ্ছি, এই যে 5832 যেটা আছে না, সেটা হচ্ছে 2916 ডবল। তো 2916 যেখানে হয়েছিল তো সেখানে আমার অ্যান্সার এসেছিল 2500। তো 2916 যদি ডবল হয় তাহলে এখানে অ্যান্সার আসবে 2500 ডবল 5000। বোঝা গেল কিভাবে করলাম আমি? তো দেখো এইটাকে আমি আরেকভাবে বলছি। এখানে কি করব, কিছু টাকা কি ধরবো 8%, আমি বলেছিলাম 8% মানে দুইয়ের কত, দুইয়ের 25, আর বারবার ভেঙে দেখাচ্ছি না। তাহলে 25 টাকাটা 27 টাকা হয়ে যাবে এক বছরে, 2 টাকা বেড়ে। দ্বিতীয় বছরে আবার এই 25 টাকাটা 2 টাকা বেড়ে 27 টাকা হয়ে যাবে। তাহলে 25-এর স্কোয়ার কত হচ্ছে 625, আর 27-এর স্কোয়ার হচ্ছে 729।
আপু আপু আপু, এটাতে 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 লাগা কই?
আবু এটা লাগা কই?
হ্যাঁ লাগাও লাগাও, এখানে আছে। তো এবার দেখো এখানে 729 জায়গায় দেওয়া আছে 5832। তো এখানে তুমি বুঝে নেবে যে এই যে 729 যেটা আছে, এই 5832টা হচ্ছে এর 8 গুণ, 7 8 56। হিসাব করে দেখে নাও, 8 9 72, 2 হাতে 7, 8 19 16 7 23, 3 হাতে 2, 7 8 56 2 52, 8 গুণ। তো এরও 8 গুণ হবে, 6 625-এর 8 গুণ। তো 6 8 4800 আর 8টা 25 হচ্ছে 200, মানে 5000।
আবু এটা তো নিয়ে যায় না।
হ্যাঁ বাবু আমি করে দিচ্ছি, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আগে, আমি দেখে নিই, তারপর তুমি খুলে নিয়ে যেতে পারবে। এটা ভুল সাজিয়েছে, দাঁড়াও, বাচ্চা একটু ডিস্টার্ব করছে, ওকে অ্যাক্টিভিটি দিয়েছি আমি, কাজগুলো করছে, এমনি করে ঢুকাবে, দেখো দেখে নাও, এমনি করে ঢুকাবে, তারপর ঢুকাও, হ্যাঁ তুমি ঢুকাও, হ্যাঁ
আমরা ঢুকাইতেছি। ও আবু এটা খালি হয়ে যায়,
নিজে থেকে করো, do it your self,
পাতলা হয়ে গেছে, পাতলা।
হ্যাঁ ঠিক আছে করো। কিছু টাকা বার্ষিক 10% সুদের হারে 2 বছরে সমূল চক্রবৃদ্ধি হয় 12,100 টাকা, আসল কত? তো একটা জিনিস মাথায় রাখবে, 10% মানে 1-এর 10, অর্থাৎ 10 টাকার 1 টাকা বেড়ে গিয়ে 11 টাকা হয়ে যাবে। পরের বছর আবার 10 টাকায় 1 টাকা বেড়ে 11 টাকা হয়ে যাবে। তো 2 বছরে কত হয়ে যাবে? 10 দশে 100 টাকা, আর 11 11 কত হবে? 121। এবার 121-এর সঙ্গে তোমার কটা জিরো এক্সট্রা লাগানো আছে? 3টে। তাই তুমি 100-র সঙ্গে 3টে জিরো লাগিয়ে দাও।
হয় না।
এটা এখানে একটা জিরো কম ছিল, তাহলে দুটো জিরো ধরো। তাহলে এখানে তুমি কি করবে, 121 সঙ্গে দুটো জিরো আছে, তো তুমি 100-র সঙ্গে দুটো জিরো বাড়িয়ে দাও, অর্থাৎ 10,000, 10,000। এই দেখো এটা এভাবে ধরবে, এটা এভাবে ধরবে, এমনি করে দাঁড়িয়ে লাগাও। একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% করে হ্রাস পায়। বর্তমানে মেশিনের মূল্য 7,290, তো হলে 3 বছর আগে এর মূল্য কত ছিল? এখানে 10% করে কমছে। তো তোমরা জানো, একটু আগে আমি শেখালাম, অনেকবার বললাম এই কথাটা। তো 10% মানে 1-এর 10। তো এখানে না বাড়ছে না কমছে। তো এটা কিভাবে করবে? 10 টাকায় 1 টাকা কমে যাচ্ছে প্রত্যেক বছর, তাহলে 10 টাকাটা 9 টাকা হবে, পরের বছরও 10 টাকাটা 9 টাকা হবে, এবং তার পরের বছরও 10 টাকাটা 9 টাকা হবে। তো তিনবারে এই 10 টাকা যদি গুণ করি তো 1000 হয়ে যাবে, আর 9 তিনবার গুণ করলে 729 হবে। তো এখানে তোমার 729-এর জায়গায় দেওয়া আছে 7290, অর্থাৎ একটা জিরো এক্সট্রা আছে। তাহলে এখানে তুমি একটা জিরো এক্সট্রা দিয়ে দাও, তাহলে 1000 জায়গায় হয়ে যাবে 10,000। তো 10,000 is the answer.
হ্যাঁ।
চলো, আজকে এতটাই করলাম, দু একটা অঙ্ক আচ্ছা হয়ে গেছে, খুব দেখা যাচ্ছে না। তো আজকে এতটাই থাকলো। আমি খুব মানে বিজি ছিলাম, তা সত্ত্বেও তোমরা বুঝতে পারছো বাড়িতে এসে বাচ্চা ডিস্টার্ব করছে, তার মধ্যে থেকেও আমি ক্লাসটা তোমাদের করালাম যতটা পারলাম। ওকে নিয়ে ক্লাস করাতে হলো, নাহলে আরো ক্লাস করতে দিত না। তো আজকে ক্লাসটা এখানে শেষ করছি। Good night.